এইটা কিন্তু মাত্র এক আনা। দেখেন এক আনায় আপনারা twenty one carat laser printed hallmark করা একটা লকেট সেট, কানের দুল লকেট সহ একটা সেট পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আজকে লকেট সেটের কালেকশন দেখব মাত্র এক আনা চার রতি থেকে।
এক আনা চার রত্তি থেকে।
মানে এত সুন্দর একটা twenty one carat laser printed hallmark করা, জাস্ট দেখেন এখানে তো হলমার্কটাও দেখতে পাচ্ছেন। মাত্র এক আনা চার রতি আমার হাতে আছে। এটা হচ্ছে এক আনা চার রতি। প্রাইসটা একটু বলেন তো ভাইয়া একটার। আর আমি কিন্তু এখন আছি নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্স, আমাদের সাথে ভাইয়া আছে। খুবই সুন্দর এটা দেখতে পাচ্ছি, দেখেন অনেক সুন্দর এটা। এটা হচ্ছে এক আনা চার রতি।
এটার প্রাইস পড়বে আপনার তেরো হাজার দুশো টাকা।
কত?
তেরো হাজার দুশো।
তেরো হাজার দুইশো টাকায় এত সুন্দর একটা গোল্ডের আপনারা কিন্তু লকেট সেট পেয়ে যাচ্ছেন।
বাকি আর প্রাইসগুলো আমরা বলবো না।
আর এগুলোর প্রাইস আমরা বলবো না, একটা একটা করে আমি দেখাচ্ছি। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে এক আনা সাড়ে চার রত্তি।
এক আনা সাড়ে চার রতি। ওয়াও, খুবই সুন্দর।
জি
এটা হচ্ছে এক আনা সাড়ে চার রতি মাত্র। দেখেন এটা কিন্তু গিফট করার জন্য খুবই ভালো হবে, তাই না? কারো বার্থডেতে বা হচ্ছে আপনার ক্লোজ কোনো আত্মীয়র যদি বিয়ে শাদী থাকে তখনও কিন্তু এটা গিফট করতে পারবেন।
জি আপু,
টোয়েন্টি ওয়ান ক্যারেট দেখলেই তো সবাই খুশি হয়ে যায়। আসলে অনেক সুন্দর একটা কালেকশন। এখন যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, আপনারা কিন্তু অনেক রিজনেবল বাজেটে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট হচ্ছে আপনার এক আনা পাঁচ রত্তি।
এক আনা পাঁচ রতি এটা মাত্র। দেখেন খুবই সুন্দর, যে কোনো কালারের আমরা পাবো।
জি জি, এগুলো প্রত্যেকটা এক আনা পাঁচ রত্তি করে আছে।
এগুলো হচ্ছে প্রত্যেকটা দেখেন এক আনা পাঁচ রতি করে, কি সুন্দর। এটা কিন্তু আরো বড়, তাই না?
জি,
এটার শেপটা কিন্তু আরো বড়। চাইলে এটা নিয়ে নিতে পারেন আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে করে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
আপনার যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
খুবই সুন্দর। এটা হচ্ছে যে কোনো কালার চাইলে কিন্তু আমরা পেয়ে যাব। অনেক সুন্দর এগুলো দেখেন। এটার ওয়েটটা হচ্ছে আমাদের এক আনা চার রত্তি থেকে পাঁচ রত্তি, খুবই সুন্দর।
এক আনা চার রত্তি থেকে পাঁচ রত্তি এর মধ্যেই।
এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে দুই আনা।
এটা হচ্ছে দুই আনা, অনেক বিউটিফুল। এটা হচ্ছে দুই আনা, অনেক সুন্দর একটা কালেকশন।
এই আরো একটা আছে
দেখেন এগুলো এত সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দুই আনা।
দুই আনা।
এটাও দেখেন, এটা হচ্ছে আমাদের মাত্র দুই আনা।
এটাও আপনার দুই আনা।
মানে যারা হচ্ছে স্টোন পছন্দ করে না তাদের জন্য কিন্তু অনেক অপশন আছে আমাদের।
জি, তাদের জন্য হচ্ছে সলিড।
সলিড দেখেন, এটার এটার ওয়েটটা কত যেন ছিল ভাইয়া?
এটার ওয়েট আপনার সম্ভবত দেড় আনা, সরি এক আনা আছে, এক আনা এক রত্তি।
দেড় এক আনা, এক আনা এক রতি, কি কথা! মানে আমাদের পুরোটা গোল্ডের এটা এক আনা এক রতি। এটা প্রাইসটা একটু বলে দেন ভাইয়া। এক আনা এক রতির প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদের। আসলে রেটটা আপ ডাউন হয় তো ভাইয়ারা এই জন্য বলতে চায় না।
এটার প্রাইস পড়বে আপনার নয় হাজার পাঁচশো।
টাকা।
এটা নয় হাজার পাঁচশো টাকা। দেখেন কি সুন্দর, নয় হাজার পাঁচশো টাকা। আর এটাও হচ্ছে আপনার লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে। এরপরে যেটা দেখতে পাচ্ছি দেখেন, এটা হচ্ছে এক আনা চার রতি।
এক আনা চার রত্তি।
আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের বার্থডেতেও এগুলো গিফট করতে পারেন, কারণ এত সুন্দর গোল্ড কিন্তু সবসময় থাকে। বাবা মার বাজেট কিন্তু দশ বারো হাজার টাকা থাকে।
এটা আছে মাত্র এক আনা, এবং আমাদের শপের সব থেকে বেশি বিক্রিত প্রোডাক্ট হচ্ছে এটা, অনলি এক আনাই।
এটা হচ্ছে মাত্র এক আনা, এত সুন্দর। আমাদের এক আনা এক রতি না, এক আনাই, এক আনার মধ্যে আমাদের সোয়াং সিস্টেমের আমরা কিন্তু ইয়াররিং প্লাস হচ্ছে লকেট পেয়ে যাচ্ছি।
জি,
এটা টোয়েন্টি ওয়ান ক্যারেট। আমি একটু দেখে দিই, এই দেখেন প্রত্যেকটা twenty one carat laser printed hallmark করা, ঠিক আছে?
প্রত্যেকটা আপনার laser printed hallmark করা থাকবে।
এই দেখেন লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে। অনেক ভাববে এত কম, লেজার প্রিন্টেড করা আছে তো, লেজার প্রিন্ট করা থাকলে কিন্তু আপনারা নিশ্চিন্ত থাকতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে আপনার নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্স, দেখতে পাচ্ছেন দোকান নাম্বার হচ্ছে জে এগারো, দ্বিতীয় তলা, সুবাস্তু নজর ভ্যালি, গুল শাহজাদপুর, গুলশান, ঢাকা বারোশো বারোতে। তো আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন ভাইয়াদের প্রোডাক্টগুলো।